তুমি খেলে? হ্যাঁ, এই তো খাওয়া হয়ে গেছে। আর বলো কি করছো? কি খেলে আজকে? আজকে ডাল ভাত আলু সেদ্ধ আর সয়াবিন আলুর তরকারি। একজনই দেখছে আপাতত। বা রিচটা ডাউন হয়ে গেছে, এখন কেউ আসে না কেন বুঝতে পারছি না। অত টাইম দেওয়া হয় না তো ইউটিউবে, ওই জন্য রিচ পুরো ডাউন হয়ে গেছে, ভিউজ আসেই না বল। এক দেখো 3 মিনিট ধরে লাইভ করছি, একজন এসছে। যাই হোক করি, আধ ঘন্টা মতন করবো। কিউটি পাই ঘুমায়নি? না, কিউটি পাই এই যে খেলা করছে দেখো, দাঁড়া, কিউটি পাই খেলা করছে। কি সোনা, ওইটা হবে না। ও কি বলতো, স্নান করে ওকে ঘুম পাড়িয়ে দিই বুঝলে, ঘুম পাড়িয়ে তারপরে যা কাজ থাকে করে নিই। তো ও 12টা থেকে 12:30 অবধি ঘুম হয়, তো ওই 11টার সময় ঘুমায়, বুঝতে পারছো? 11টা থেকে 12:30 বা 12টা, 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়ে নেয়। ওই 1-1.5 ঘন্টা যা কাজ থাকে আমি করে নিই, তারপর ঘুম থেকে উঠে কিছুক্ষণ খেলে খাওয়া দাওয়া করে দেখো এই যে এখন খেলছে, এখন আর শোবে না। এই জন্য দুপুরবেলা আমারও ঘুমটা হয় না, কারণ ওই টাইমটা ঘুম পাড়িয়ে দিই। ও আচ্ছা, হ্যাঁ গো। এই ও আচ্ছার পরে যে ইমোজি, মানে ইমোজিটা দিয়েছো, ওই ইমোজিটা কিন্তু অনেক কথা বলে দেয় বলো, যার বোঝার সে ঠিক বুঝে যাবে। আর হাসির ইমোজি মানে একদম, যাই হোক ইমোজিটা কিন্তু এই একটা ইমোজি মানে কনফিউজ হয়ে যায় যে হাসি নাকি অন্য কিছু, কনফিউজ হয়ে যায় এই ইমোজিটা দেখে। হ্যাঁ বাবা, আমাদের বন্ধু শেখর, সে কি বডি বিল্ডার হয়েছে আজকে ইনস্টাতে দেখলাম। বাবা সে বডি দেখাচ্ছে এরকম করে একদম, আমাদের তো বডি একদম কি বডি বানিয়েছে, বডি দেখাচ্ছে। ওকে ইনস্টাতে ভালো মতন দেখলাম, ইউটিউবে তো খালি একটা পিকচার দেওয়া। না এখন নাই না, ওখানে দাদাকে খেলো। এই যে আমি একটু ফোন নিয়ে বসলেই এর হলো। হ্যাঁ গো।
এই যে কিউটি পাই যেই দেখেছে আমি ফোন নিয়ে আছি, অমনি শুরু হয়ে গেছে বিরক্ত। আর এখন কি খাবে কি? আচ্ছা পুতুল দেবো, পুতুল। লাইভে এলাম সোনা, সবে 6 মিনিট হলো। আচ্ছা দিচ্ছি, দাঁড়া, আয় আয় আয়। মেয়ে আমার কোলে রয়েছে, ফুল এখন দেখাতেও পারবো না, ফুল ফেস এখন দেখানো যাবে না। এই যে মেয়ে আমার কোলে, বুঝতে পারছো তো? এবার কি করবো বলো, লাইভটা শেষ করে দেবো? সবে মাত্র 7 মিনিট হলো। যেই দেখবে সোনামা খেলছিল, যেই দেখলো যে আমি ফোন নিয়েছি, ব্যাস অমনি ওর শুরু, অমনি ওর শুরু। দেখো।